যারা নিম্নবিত্ত বা গরিব যেটাকে বলা হয়, হতদরিদ্র, তারা তো এই সম্পর্কে কোনো ধারণা নেই, আইডিয়া নেই। তারা যেখানে খাওয়া দাওয়া করে অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে ওভাবেই তারা চলাচল করতে থাকে। পিরিয়ডের সময় যতটা যেভাবে স্বাভাবিক থাকতে হয়, কি কি নিয়মকানুন করতে হয়, অনেকেরই নেই, যেটা খুবই খারাপ পর্যায়ে পরবর্তীতে চলে যায়। শারীরিক পরিবর্তনের সময়টা অনেকে জানে না, সেখানে অনেক সমস্যা হয়। আর আজকালকার দেখা যায় যে ছোট ছোট শিশুদেরই অনেক সমস্যা হয়, সম্মুখীন হতে হয়। তো এটা আসলে আগে থেকে জানা দরকার, মা বাবার জানানো দরকার, সবারই জানানো দরকার, যারা যারা বড়রা আছে, বিশেষ করে একটা মায়ের জানা সবচেয়ে বেশি দরকার।
পারিবারিক ক্ষেত্রে আমাদের দেখা যায় কি, নারীদেরকে অনেক দিক থেকেই খুব বঞ্চিত করা হয়। এখনো আমাদের এক অনেক পরিবার আছে যারা ছেলেদেরকে বেশি প্রাধান্য দেয় মেয়েদেরকে মেয়েদের থেকে। তো সেক্ষেত্রে চিন্তা করলে নারীরা এসব দিক থেকে একটু দূরেই থাকে। আমি মনে করি এটা সামাজিক আর পারিবারিক দুইটা কারণেই এসব দিক থেকে তারা এখনো মানে পিছিয়ে আছে। পারিবারিক দিক থেকে একটা প্রতিবন্ধকতা বলতে পারেন, হাজব্যান্ডের দিক চিন্তা করে, বাবা মায়ের কথা চিন্তা করে। নারীরা যখন হাজব্যান্ডের উপর নির্ভরশীল থাকে সেই প্রেক্ষাপটেই তারা আসলে এসব দিক থেকে নিজেদেরকে গুটিয়ে রাখে। আর যারা মনে করেন ডিপেন্ডেন্ট বা জব করে, নিজের দায়িত্ব নিজে নিতে শিখেছে বা নিয়েছে, তারা মূলত এইসব কাজে I mean সতর্ক আছে তাদের স্বাস্থ্য নিয়ে।
আমরা যেহেতু নারী, আমাদের কিছু সময় পড়াশোনার জীবন যাপন যায়, তারপরে বিয়ের জীবন যাপন যায়, যে ওরকম ভাবে আমরা কেউই স্বাস্থ্য নিয়ে রেডি না। পড়াশোনার পরেই আরেকটা বিয়ে শাদির যে থাকে ওগুলো নিয়ে সংসার টংসার করার পরে সবকিছু আসলে ওইভাবে গুছিয়ে ওঠে না। পরিবার দেখতে হয়, তারপর সংসার জীবন দেখতে হয়, পড়াশোনার জীবন আছে, ফিউচারে বাচ্চা কাচ্চা হলে সেটারও একটা সময় আছে। তো এই গুছায় সবকিছু গুছিয়ে দেখলে সময় হয়ে ওঠে না।
আমরা স্টুডেন্ট যারা আছি বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন না, কনসার্ন থাকে না। আমার ব্যস্ততার জন্য আমি নিজের দিকে তাকানোর টাইম পাই না। আমার আমি পার্ট টাইম জব করতেছি, আমি টিউশন করতেছি, আমি পড়াশোনা করতেছি, আমার জব প্রিপারেশন আবার নিতে হচ্ছে। তো সব কিছু ব্যালেন্স করে আমি নিজেকে যে আলাদা টাইম দিব, নিজের প্রতি যত্ন নিব, যে হারে অন্যান্য সময় নিতে পারতাম, একটু শিডিউল ফাঁকা থাকলে সেটা এখন নিতে পারছি না। আমি আমার ব্যস্ততার জন্য নিতে পারছি না। আমাদের দেশে অনেকেই হচ্ছে, হতে পারে যে তারা জানাশোনাটা কম, সে কারণে হতে পারে, কারো ফাইন্যান্সিয়াল ইস্যুস হতে পারে, কারো ফ্যামিলি ইস্যুস হতে পারে। এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। আপনি তো সবাইকে ধরেন একটা প্রেক্ষাপটে ফেলতে পারবেন না। আমি আমার জনরা থেকে টাইম ম্যানেজ করতে পারছি না, দেড়শো আমি আমার যত্ন নিতে পারছি না, স্বাস্থ্য নিয়ে আমি খেয়াল থাকতে পারছি না, that's it.
আমি একমাত্র উপার্জনকারী নারী, কিন্তু আমার রোগ ব্যাধি যদি আমি এগুলো দেখতে যাই তাহলে অনেক টাকা খরচ হবে, যা আমার বাকি যে পরিবারজন তাদেরকে হয়তো আমি ওই দিতে পারবো না ওইরকম টাকা পয়সা। তো তাই তারা যতটুক পারে যতটুক পারে ওটাকে ছাপিয়ে রাখে আর নিজেরা ওরকম ভাবে চলে। কিন্তু পরিশেষে দেখা যায় যে পরিবার পরিজনের জন্য করতে যেয়ে তারা আসলে অনেক বড় রোগ ব্যাধির সৃষ্টি হয় তাদের। অনেক নারীরা আছে নিজেরাই মেন উপার্জন, নিজের পরিবারের মেন উপার্জন করে তিনি। তো এখন নারীরা কিন্তু সবার আগে নিজের ফ্যামিলি দেখবে, ইভেন আমরাও কিন্তু আমাদের ফ্যামিলি দেখব। এখন আমাদের পরিবারের আয় ইনকাম কম বা আমি একজন মেন, এখন যদি আমি ওগুলো নিয়ে পড়ি তাহলে আমার একার জন্য আরো মানুষের অনেক ক্ষতি হইতে পারে। তো এই জন্য বেশিরভাগ নারীরাই পিছিয়ে যায়, ভাবে যে কিছুদিন পরে করি কিছুদিন পরে করি, এভাবে করতে করতে ওদের অর্ধেক লাইফ শেষ।